Guidare bene, eh, signorina?
Hello from Italy.
বর্জেসের gate এবং সারি সারি ভাস্কর্য সাজানো আছে প্রাচীন যুগ থেকেই। এবং আমার ডানে সিংহের ভাস্কর্য এবং পুন্তানা অর্থাৎ পানির লাইন দেওয়া আছে। আমরা সেই প্রাচীন স্থাপনার ভেতরে প্রবেশ করছি। চতুর সাইডে বড় বড় সেই গাছ,
রাস্তায় বৃষ্টি হওয়ার জন্য পানি জমে রাস্তা খারাপ হয়ে আছে।
দেখতেছেন আপনার। এবং এটি হচ্ছে ক্যাসিনো দেল লাগো এবং এই নামে একটি পুকুরও আছে। এবং এখানে এটি হচ্ছে এই জাদুঘর, সেই প্রাচীন আমলের অনেক কিছুই এখানে অবশিষ্ট আছে। এটি হচ্ছে জাদুঘরের বাইরের সাইড। আমরা এই ভেতরটাকে যদি দেখাই তাহলেই বুঝতে পারবেন। বিশেষ কিছু প্রাচীন সেই নিদর্শন করে এই জায়গাটিতে প্রাচীন যুগ থেকেই এভাবে তৈরি করা আছে। এবং সিলিংটা যদি আপনাদেরকে দেখাই, সিলিংয়ে আপনার শ্যাওলা পড়ে আগাছা জন্মে আছে। এই প্রাচীন নিদর্শনগুলো চলে যাব এই প্রাচীন স্থাপনা এবং লাগোর কাছেই। এই ভিলা বাড়িটি প্রাচীন আমলে অনেক নিদর্শন এবং শিল্প তৈরি করে রেখেছিল এবং সেই ইতিহাস থেকেই লোকজনের এখানে দর্শন প্রতিনিয়ত। এটি প্রাচীন ভাস্কর্য, যেটি প্রাচীন আমল থেকেই এইভাবে তৈরি করা এবং আমার পেছনেই আছে সেই ঐতিহ্যবাহী সেই দর্শনীয় স্থান। দেখছেন যে এই পুকুরের সাইডে প্রচুর সেই ফরেনার এখানে দর্শন করার জন্য অবস্থান নিয়েছেন এবং।
এটি হচ্ছে ক্যাসিনো দেল লাগো ইটালিয়ান ভাষায়, এবং বাংলা ভাষায় আমরা বলতে গেলে এটি হচ্ছে একটি পুকুর। এবং এই পুকুরটি প্রাচীন আমল থেকে প্রায় চারশো বছর থেকে এই পুকুরটি এখানেই অবশিষ্ট। আমার পেছনে এটি হচ্ছে সেই ক্যাসিনো দেল লাগো, বিশাল এক পুকুর, প্রাচীন আমলের এই পুকুর। এবং ওই সাইডে দেখতে পাচ্ছেন এক প্রাচীন মন্দির, যেটি গ্রিক ভাষায় লেখা আছে। নৌকায় লোকগুলো বাইচ খেলছে দেখতে পাচ্ছেন। এগুলো আপনি টিকিট কেটে নৌকায় ভ্রমণ করতে পারবেন এবং সেই সাথে সেই গির্জার পাশে যেতে পারবেন। আমরা এই পুকুরের ওই সাইডে এবং সেই গির্জার পাশে যাব। আরও কাছে থেকে আমরা এই গির্জাটির অবস্থান পরিষ্কার করব। এটি হচ্ছে ভিয়া আলরু ভান্ডি এবং রায়ভান্ডি দুটি গেটের মধ্যে এটি আরও একটি গেট। এইরকম প্রাচীন এই ভিলাতে ঢোকার জন্য দুইটি গেট তৈরি করা ছিল সেই প্রাচীন আমলেই। Guidare bene, eh, signorina? এইদিকে সেই প্রাচীন দেওয়াল এবং অপরদিকে আমরা সেই দেশীয় পাতিহাঁস এই সাইডে অবস্থান করছে। সেই সাথে ছোট ছোট এই পুকুরের আইল্যান্ডগুলো জেগে আছে। এবং এটি হচ্ছে গির্জার সেই প্রাচীন রাস্তা, কাঠ দিয়ে এবং নিচে পিলার দিয়ে তৈরি করা। এবং এটি হচ্ছে সেই গির্জার পেছন সাইড। বিশেষ সেই প্রাচীন দেওয়ালগুলো এইভাবে লতা পাতায় জড়িয়ে আছে। এখানে দেখছেন বার্চি লেখা আছে, অর্থাৎ আমরা বাংলায় বলি যে বাইচ খেলা, অর্থাৎ নৌকা খেলা। আমরা নৌকায় প্রবেশ করব এবং সেই সাথে টিকিট নিতে হবে এই সাইডে। চাও Sì.
Una sola? Una persona, vai da solo?
Eh sì.
dieci euro.
Quanti minuti?
venti minuti.
Venti minuti.
Hello from Italy.
এবং আমি এখান থেকে টিকিট নিচ্ছি। Grazie.
Da questa parte, prego.
এখানে কিন্তু আরেকজন আমাকে নৌকায় উঠে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। নৌকায় এখন উঠবো। আমাদের টিকিটের সব কিছু কনফার্ম হয়ে গেছে, বিল সম্পূর্ণ। এখন নৌকায় উঠার পালা। আমি অলরেডি নৌকায় বসে পড়েছি এবং নৌকার বাইচ শুরু করেছি। ওকে, আমি এবার নৌকা চালার জন্য প্রস্তুত। ওই পাত দিয়ে নৌকায় চতুর্দিকেই দেখছেন যে দেখতেছেন যে নৌকায় এগুলা সব ফরেনাররা এই মন্দিরকে পরিদর্শন করছে। সেই সাথে আমি আপনাদের দেখার উদ্দেশ্যেই এই মন্দিরের কাছে এবং নৌকায় আমিও অবস্থান করেছি। প্রাচীন স্থাপনাগুলো সতেরোশো ছিয়াশি সালে আন্তনিও নামের একজন পুনঃ আবারও এগুলোকে সুন্দরভাবে নির্মাণ করেন এবং সেই সাথে এই মন্দিরটিও নির্মাণ করেন। এই মন্দিরটি হচ্ছে এসকুলাপিয়াসের মন্দির নামেই পরিচিত। আমরা চলে এসেছি এই প্রাচীন চারশো বছরের মন্দিরের কাছে। এই সেই আইসকুলাসের প্রাচীন বিখ্যাত মন্দির এবং এই সেই প্রাচীন বিখ্যাত এই পুকুর। এই পুকুরে যেন এক আনন্দ এবং স্বপ্ন পূরণ করেছে শত শত ফরেনার। এবং আমার সাইডেই দেখতে পাচ্ছেন পাশেই সেই পাখিগুলো বসে আছে। এই সেই আইসকুলাসের মন্দির। সাইডে আরও একটি ভাস্কর্য দেখছেন তৈরি করা আছে। সামনে চারটি পিলার বিশিষ্ট এই সেই মন্দির।
এটি ছিল সেই আজকের দর্শনীয় স্থান। আজকের এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।